আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। সো অনেক দিন পরে আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি, because এই কয়দিন খুবই সিক ছিলাম, যার কারণে কোনো ব্লগ বা ভিডিও আপলোড করতে পারছিলাম না। সো আজকে আমার ভাগ্নির কান ফোড়ানো হবে, তো ভাবলাম কান ফোড়ানোর ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, তো আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি। আর রিয়াকশনটা সত্যি খুব দেখার ছিল। সো আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন যে কেমন রিয়াকশন দিয়েছে। সো এখন আমরা যাচ্ছি পার্লারে। পার্লারটা বেশ কাছেই, আপুদের ফ্ল্যাটের নিচেই, খুবই কাছাকাছি ছিল। তো নানুও ছিল। আমার আপু বেশ ভয় পাচ্ছিল একা একা করানোর জন্য, যার কারণে আম্মু ছিল, রাইসার নানু ছিল। তো সবাই একসাথে আজকে চলে গেলাম সকাল সকাল নাস্তা করে কান ফোড়ানোর জন্য। তো রাইসা বেশি একটা ভয় পাচ্ছিল না, because ওই খুবই সাহসী আমরা বলি। তো ওই খুব এক্সাইটেড ছিল করানোর জন্য, কান কখন ছিদ্র করবে। তো আমরা এই তো চলে আসলাম সবাই পার্লারের ভেতর। আর পার্লারে এসে দেখি পার্লারে যে কান ছিদ্র করবে রাইসার, সে একটু বাইরে গিয়েছিল। তো আমরা বসে বসে অনেকক্ষণ ওয়েট করলাম, ওয়েট করছিলাম। তো ওদের একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, রাইসা একটু মজা করছিল। তো এরই মধ্যে যে কান ছিদ্র করবে সে আন্টি চলে এসেছিল। সো এখন রাইসার কান ছিদ্র করার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। প্রথমে তার চুল বেঁধে নেওয়া হলো। রাইসা খালি আয়নাতে দেখছিল, একটু হালকা হালকা ভয় পাচ্ছিল। আর চুল বাঁধার পরে রাইসার কানে মেডিসিন লাগিয়ে দিয়েছিল আপুটা, যেন অবশ হয়ে যায়, কোনো ব্যথা না পায়। তারপরে মার্ক করে নিচ্ছিল একটা মার্কার দিয়ে কোথায় ছিদ্র করা হবে। ওর নানু আম্মু সবাই দেখিয়ে দিচ্ছিল কোথায় করলে সুন্দর হবে। আর রাইসা দেখছিল, আর নড়াচড়া তো সে করতেই আছে, তো তার নড়াচড়ার জন্য ঠিকভাবে মার্ক করাও যাচ্ছিল না। সো অবশেষে সেই সময় চলে এসেছে রাইসার কান ছিদ্র করার। সো সে একটু একটু ভয় পাচ্ছিল, তার আম্মু নানু তাকে ধরে রেখেছিল। তো এই তো হয়ে গেল রাইসার কান ছিদ্র। একটু চমকে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তেমন একটা ভয় পাচ্ছিল না, আমি তো ভেবেছিলাম ওই কান্নাই করে দিবে, বাট তেমন কোনোই ব্যথা পাওয়া যায়নি, যেহেতু অবশ করার জন্য মেডিসিন লাগিয়েছিল, যার কারণে কোনো ব্যথা পাইনি তেমন একটা। তো আলহামদুলিল্লাহ রাইসার কান ছিদ্র হয়ে গেল, একটা কান ছিদ্র শেষ, এখন তার পরেরটা করবে। দেখতেই পাচ্ছেন ওই কত হাসছে, আর একটু ভয় নেই, ও খুবই খুশি। ওর খুশি দেখে আমাদেরও ভালো লাগছিল। ওর আম্মু ভাবছিল ওই প্রচণ্ড ভয় পাবে, কান্না করবে, বাট তেমন কিছুই হয়নি আল্লাহর রহমতে। তো দ্বিতীয়টাও ছিদ্র করা হচ্ছে, এই তো হয়ে গেল রাইসার কান ছিদ্র। ও হাসছিল, আমারই ভয় লাগছিল আমি যখন ভিডিও করছিলাম যে আল্লাহ কান্নাই করবে নাকি, বাট আল্লাহর রহমতে কিছুই হয়নি, সব কিছু সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। তো এই যে সাথে সাথে তারা একটা দোল পরিয়ে দেয়।
এটা যতদিন 2-3 দিনের মধ্যে শুকিয়ে যাবে আপুটা বলেছিল। তারপরে যেহেতু রাইসা স্বর্ণের দুল নিয়ে গিয়েছিল, তো ওটা একটু পরানোটা টাফ ছিল সাথে সাথে, তাই তাদের পার্লার থেকে যেই দোলটা দিয়েছি সেটাই পরিয়ে নিয়ে এসেছিলাম। বলেছিল 2-3 দিন পরে আবার ওইটা পরানো যাবে, তো ওটা আর পরানো হয়নি। তো আপু একটু চেক করে দিচ্ছিল ঠিকভাবে লেগেছে কিনা। তো এই যে রাইসার কান ফোড়ানো ডান, আলহামদুলিল্লাহ আমাদের প্রথম ভাগ্নি, আমাদের ভাগ্নির কান ফোড়ানো ডান। এই ছোট্ট ভাগ্নিটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। সবাই আমার ভাগ্নির জন্য দোয়া করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।